আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে পুরো বিশ্ববাসীকে অবগত করলেন, জানাইলেন। আল্লাহ তাআলা বললেন, ও গোলাম, ও বান্দা, এই কোরআনুল কারীম প্রেরণ করলাম, পাঠাইলাম, এটা সংবিধান। বলে এই সংবিধানকে যে বান্দা অন্তরে ধারণ করবে, এ লালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দা বলে একমাত্র দুটো কারণে তাদেরকে জান্নাতের অফার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ঈমানদার মুমিন বান্দাদের জান এবং মালের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত করে করেছেন। বলে আল্লাহ তাআলা ঈমানদার মুমিন বান্দাদেরকে এত মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা নিজে কুদরতে হাত দিয়ে ঈমানদার মুমিন বান্দাদের জন্য জান্নাত ক্রয় করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ ইচ শিরিন ইস্তোনাম শিরে শাকর মিকুনাদ জানাম তামাম। বলে ইমানদার মুমিন বান্দাদের জান মালের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ক্রয় করেছেন। বলে কেমন জান্নাত? আল্লাহ তাআলা বলেন, তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতি যে গোলাম, যে বান্দি গোলাম জান্নাতের ভিতরে অবস্থান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সকল জান্নাতি মেহমান বান্দা এবং বান্দিদের পদতল দিয়ে ঝর্ণা প্রবাহিত করবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, হুম আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। বলে জান্নাতি পুরুষদের জন্য আল্লাহ তাআলা হুরে গেলমান রেখেছেন। বলে কেমন জান্নাতি পুরুষদের জন্য হুরে গেলমান? মুফাসসিরিনগণ ব্যাখ্যা করে বলেন, জান্নাতি যে হুরে গেলমান জান্নাতি পুরুষরা পাবে, বলে তাদের মাথা থেকে নিয়ে পায়ে তালু পর্যন্ত একটা কম্পিউটার সেই জায়গাতে বসানো থাকবে। বলে যখন জান্নাতি মেহমান, জান্নাতি আল্লাহর গোলাম বান্দা যখন আল্লাহর বান্দির দিকে, হুরে গেলমানের দিকে যখন দৃষ্টিপাত করবে, বলে একদিকে তাকানোর সঙ্গে সঙ্গে পুরা বডিতে যত যন্ত্র অংশ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম, আল্লাহর বান্দা, জান্নাতি মেহমান এক পলকে এক দৃষ্টিতে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিদর্শন করবে। সুবহানাল্লাহ।